নেতা যদি নাচানাচি করে শ্রোতারা কেমন হবে বলেন? নেতা যদি নর্তকী নিয়ে নাচানাচি করে, নেতা যদি বেহাপনের সাথে চলাফেরা করে, তার শ্রোতারা তো ঠিক ওই দিকেই ধাবিত হবে, ঠিক কিনা বলেন? এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাবে আলোচনা করলেন। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রিয় একান্ত আপনজনেরা মনে কষ্ট নিয়েন না। মুসলমান দাবি করেন, অমুসলিমের সংস্কৃতি গ্রহণ করেন, কোন ধরনের মুসলমান আপনি? কোন ধরনের মুসলমান আপনি? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে কেন সৃষ্টি করলেন? মুসলিম হিসেবে আমার দায়িত্বটা কি ছিল আর আমি কি করতেছি সমাজের ভিতরে? এই কর্মের উপরে আমার আল্লাহ আমার প্রতি সন্তুষ্টি আছেন কিনা? আমার কাজের উপর আমার আমার রাসূল আমার উপরে খুশি আছেন কিনা? কি এত দাম বেড়ে গেল, কি এত ভালো কাজ করলেন, নর্তকী নিয়ে নাচানাচি করে নিজেকে খুব বড় দাবি করলেন, এই বড়ত্বর আল্লাহর কাছে এক পয়সাও দাম নাই। আল্লাহ তাআলা দুই নম্বর আদেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা যেখানে এক নম্বর আদেশ করলেন আদল, আর এক নম্বর আল্লাহ তাআলা নিষেধ করলেন ওয়ায়ানহা আনিল ফাহশা, তোমরা কখনো ফাহশার দিকে যাবে না, অশ্লীলতার দিকে যাবে না, তোমরা অশ্লীলতা করবে না, বেহায়াপনা করবে না। আমি আল্লাহ চূড়ান্ত ভাবে আমি তোমাদের নিষেধ করলাম। ওয়ায়ানহা আনিল ফাহশা, তোমরা অশ্লীলতা করবে না, আমি আল্লাহ নিষেধ করে দিলাম। কে বলছেন? এক নম্বর আদেশের আদলের আদেশ, আর এক নম্বর নিষেধের ব্যাপারে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতার ব্যাপারে আল্লাহ বলছে আমি নিষেধ করে দিলাম, এর ধারের কাছেও যাওয়া যাবে। আমরা করলামটা কি, করছিটা কি, কি করছি আমরা? আমাদের সৃষ্টির উদ্দেশ্য ছিলটা কি? আল্লাহ আমাদের ফেরেশতাদের সাথে কথার টক্কর দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন, ঠিক কিনা বলেন? প্রিয় আমার একান্ত আপনজনের মনে কষ্ট নিয়ে না, আমি আঘাত দেওয়ার জন্য বলছি না। ইমানকে শুধরান। কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে, কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে। ভয়ঙ্কর জায়গা, খুব কঠিন একটি জায়গা কবর। ওখানে আপনাকে আমাকে ধনী গরিব, সাদা কালো ফর্সা, রাজা বাদশা, রিক্সা চালক, সকলকেই ওই সাড়ে তিন হাত মাটির নিচে যেতেই হবে। বাজান, আমল নিয়ে যান, ভালো কাজ করে যান, সুন্দর সুন্দর আমল নিয়ে কবরে যান।
তা না হলে কবরটা বড় কঠিন হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা উল্লেখ করলেন, এই সমাজে যারা মানুষদেরকে অশ্লীলতার দিকে আহ্বান করেছেন, নামাজ নাই, ইসলাম নাই, পবিত্রতা নাই, সমাজের মানুষকে বেহায়াপনার দিকে যারা আহ্বান করেছেন, নাচানাচি করেছেন, নির্লজ্জতার দিকে আহ্বান করেছেন, বেহায়াপনা চলচ্চিত্র চলচ্চিত্র নির্মাণ করেছেন, বেহায়াপনা নাটক নির্মাণ করেছে, এই সমস্ত প্রদর্শনী করে মানুষের ঈমান হারা করেছে, যাদের ডাকে সাড়া দিয়ে মানুষ দলে দলে হাজির হয়েছে, যাদের কথা শুনেছে আর শুনে যারা আহ্বান করে যারা উপস্থিত হয়েছেন, উভয়ের সাথে কিয়ামতের দিন দেখা হয়ে যাবে। উভয়ের সাথে কিয়ামতের দিন দেখা হবে। যারা মানুষকে অশ্লীলতার দিকে আহ্বান করেছে, বেহায়াপনার দিকে আহ্বান করেছি, আর যারা এসেছিল দলে দলে, ওরা তখন বলবে ওয়াকালাল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররাউ মিন্না কামা তাবাররাউ মিন্না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেই সমস্ত লোকেরা বলবেন যারা মানুষকে বেহায়াপনার দিকে, অশ্লীলতার দিকে আহ্বান করেছিল, ডেকেছিল, প্রচার করেছিল, পোস্টারিং করেছিল, মেলা মেলা মেলা, ঠিক কিনা বলেন? আমি বানায়া বলছি মনে হয় নাকি? খুব খেয়াল করে শোনেন। সেদিন প্রচার শুনে, পোস্টারিং শুনে যেই সমস্ত লোকগুলো দলে দলে হাজির হয়েছেন, এই লোকগুলোই ওই নেতাদেরকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন আর একবার আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দাও। খুব খেয়াল করে শোনেন, এই লোকগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আর একবার দুনিয়া আমাদেরকে পাঠিয়ে দাও। আমার দিকে লক্ষ্য করেন, কোনো কথা বলবেন না, এটা কোরআনের কথা হচ্ছে, কোনো সাউন্ড হবে না। এই কথা বলে কি কথা হচ্ছে? আপনারা দায়িত্ববান মানুষ, কথা বলেন। মসজিদে ঢুকে আর কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। কেবল এসে বসলেন, বসেই ডিস্টার্ব করে দিলেন। একটু জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।